বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আপনারা যে জামাটা দেখতে পাচ্ছেন আমার গায়ে, এটা হচ্ছে একটা কাচের জামা। আমি বড় লোক, সেই জন্য আর কি জামাটা পরি। আপনারা তো গরিব, সেই জন্য পরেন না। আমি হচ্ছি বড় লোক প্রোম্যাক্স, সেই জন্য এই জামা পরি। গরিব মানুষ তো কখনো পরতে পারবে না। দাঁড়িয়ে ছিলাম। যাই হোক, দেখেন এই পাশ থেকে কিন্তু কাজ করা জামা। আমি দেখেন ওইখানে তাবাসসুম দাঁড়িয়ে দাঁড়িয়ে কি গল্প করছে। তারপর দেখেন এরকম জামা কার কার আছে। আসলে যদি আপনারা আমার মতো বড়লোক হতে পারেন তাহলে এই জামাটা আপনাদের থাকবে, আর যদি না হন তাহলে কিভাবে থাকবে বলেন? হ্যাঁ, তো দেখেন বড়ই গেছে, কিন্তু অনেক বড়ই ধরেছে। আপনারা যদি চোখে দেখতে পান তাহলে বড়ইগুলোও দেখতে পাবেন, আর যদি আপনাদের সাথে চোখই না থাকে তাহলে সরি, চোখ তো সবার সাথেই থাকবে। যদি কানা হন তাহলে কিভাবে দেখবেন বলেন? দেখেন সবকিছু কিভাবে এলোমেলো করে রেখেছে। হ্যাঁ, কেন এভাবে এলোমেলো করে রেখেছে কেই বা জানে। এটা হচ্ছে আলবির গাড়ি। সবার কি আর গাড়ি থাকে বলি না, আমার তো একটা গাড়ি না। আলবির একটা গাড়ি আছে, তাহলে আলবি তো অনেক খুশি না? তো দেখেন তাবাসসুম ওর মার কানে কানে কি সব কথা বলছে। সব জামা কাপড় কিভাবে এলোমেলো করে রেখেছে। আমার বয়স শুনে আলবি বাবু হাসি দিচ্ছে। কেন দিচ্ছে? আমি কি কোনো ভুল কথা বলছি? আসলেই না। ও কি কারণে হাসছে ওই ভালো জানে। তো আজকের এই আজাইরা ভিডিও আপনাদের কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে করে জানাবেন। এটা হচ্ছে তামিম, দেখেন কোথা থেকে এলো যেন। তামিমের মা তামিমকে বকা দিচ্ছে, তারপর তামিম চলে যাচ্ছে।
তারপর দেখেন হাসি দিয়ে দিয়েছে, ও বুঝতে পেরে গেছে যে আমি ওকে দেখাচ্ছিলাম।